আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। ফিলিপাইনের বিউটি প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন, এমন একটি বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠানের সন্ধান চেয়েছিলেন। অনেকে ফোন করেছিলেন, অনেকে মেসেজ করেছিলেন, অনেকে আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু কমেন্টও করেছিলেন, এমন একটি জায়গার সন্ধান চেয়েছিলেন। এর জন্য কিন্তু আজকে আমরা আছি এশিয়ান টেলি শপিং এ নজরুল ইসলাম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইয়া অনেকে তো মেসেজ করেছিল বা পূর্বের আমাদের কিছু ভিডিওতে কমেন্ট করেছিল যে তারা ফিলিপাইনের বিউটি প্রোডাক্ট কিনবে, মানে বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান চেয়েছিল যারা, তাদের জন্য তো আজকের এই ভিডিওটি।
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনার কাছে কিছু আনকমন প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আমার আপুদেরকে বিস্তারিত জানাবো আর কি আমরা।
জি,
ওকে, ভিডিওটি শুরু করার আগে আপনার প্রতিষ্ঠানে এবং লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপের লোকেশন হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজের নাম হলো ফিলিপাইন্স বিউটি শপ টুইন। এই পেজে গেলেই আপনি আমাদের ফিলিপাইন্সের যে অথেন্টিক প্রোডাক্টগুলো আছে, beauty product, skin care product, সবগুলা প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিছু বিউটি প্রোডাক্ট আছে, এগুলা নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। তা আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে।
আমরা মূল ভিডিওতে চলে যাব। এখানে কিন্তু মাশাআল্লাহ কয়েকটা আইটেমের যারা ফেজে ব্যবহার করবেন আছে, এবং মেইন স্পেশাল যেটা আছে তাদের কফি আইটেম যেটা আছে এটা মানে খাওয়ার মতো আর কি।
জি জি,
ওকে, আমরা সর্বপ্রথম ভাই কোনটা নিয়ে কথা বলবো?
আমরা প্রথমে যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো ব্রিলিয়ান্ট স্কিন রেজুভেন্টিং সেট। আমি এই প্রোডাক্টটি একটু হাতে নিয়ে দেখাতে চাচ্ছি। এই যে প্রোডাক্টটি, এটি হলো ব্রিলিয়ান্ট স্কিন রেজুভেন্টিং সেট। এই সেটটি মূলত যারা রং ফর্সা করতে চাচ্ছেন, ব্রণের দাগ, মেস্তার দাগ, যে কোনো ধরনের দাগ দূর করবে, আপনার রংকে ফর্সা করবে, স্কিনের গ্লোনেস বাড়াবে, স্কিনকে গ্লাস স্কিন করবে। যারা গ্লাস স্কিন চাচ্ছেন অথবা ব্রণের দাগ, মেস্তার দাগ, যে কোনো ধরনের দাগ চাচ্ছেন দূর করতে, তাদের জন্য, ওইসব আপুদের জন্য এই প্রোডাক্টটি খুবই একটি কার্যকরী প্রোডাক্ট। এই প্রোডাক্টটির ভিতরে কি কি আছে আমরা আজকে দেখাবো আপনাদেরকে।
এটা 100% আপনি যেভাবে বলতেছেন এরকম কার্যকরী তো হবে তো ইনশাল্লাহ, বা পূর্বে যারা ব্যবহার করেছে আর কি।
জি, 100% কার্যকারিতা হবে। এই প্রোডাক্টটি বাংলাদেশে অনেক ফেমাস একটি প্রোডাক্ট বলতে পারেন। আসলে এই প্রোডাক্টটি হয়তো যারা নতুন দেখবে তাদের কাছে নতুন, কিন্তু এই প্রোডাক্টটি আমরা বাংলাদেশে আজকে 5 ইয়ার্স যাবত এই প্রোডাক্টগুলো আমরা সেল করছি।
আচ্ছা ঠিক আছে,
এগুলো হলো ফিলিপাইনের বিউটি প্রোডাক্ট। এগুলো হলো আপনার ফিলিং সেট বলা হয়, মানে রেজুভেন্টিং সেট বলা হয়। এগুলা আপনি যখন ব্যবহার করবেন আপনার টোটালি একটি বেবি স্কিন রূপ নিবে, মানে আপনি টোটাল যে স্কিনের বিষয়টা আছে এটা চেঞ্জ হয়ে যাবে। আপনি ফর্সা হতে যাচ্ছেন, এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনি ফর্সা হইতে পারবেন।
মানে এই প্রোডাক্ট ব্যবহার করে আর কি আমার আপুরা ফর্সা হয়ে যেতে পারবে।
অনেকে বলতে পারেন যে ভাই আমার তো মুখে কোনো দাগ নাই, তাহলে আমি কি এটা ইউজ করতে পারবো? অবশ্যই এটা ইউজ করতে পারবেন। এটা আপনার রংকে, স্কিনের রংকে ফর্সা করবে, গ্লোনেস করবে। অনেকের স্কিন বয়সের ছাপ পড়ে যায়, আপনার স্কিনকে টান টান করবে, গ্লাস স্কিন করবে, বেবি স্কিন করবে।
ওকে,
তা এটার সাথে কি কি আইটেম দেওয়া আছে আমরা দেখি। এটার সাথে চারটি আইটেম দেওয়া আছে। প্রথমে যে আইটেমটি আমরা দেখাবো, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কোজিক সোপ, একটি কোজিক সোপ দেওয়া আছে, কোজিক অ্যাসিড সোপ ব্রিলিয়ান্টের।
কোজিক সোপ
সেই সাথে পেয়ে যাচ্ছেন একটি টোনার, এটা হলো রেজুভেন্টিং একটি টোনার ব্রিলিয়ান্টের, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। সেই সাথে পেয়ে যাচ্ছেন একটি ব্রিলিয়ান্টের রেজুভেন্টিং ক্রিম, যাকে বলা হয় নাইট ক্রিম।
নাইট ক্রিম, যেটা ঘুমানোর আগে ব্যবহার করবে আর কি,
জি, এটা ব্যবহার বিধিটা আমরা যখন আপনারা নেবেন তাদের বলে দেব।
তখন আর বলে দিবেন।
এটা হলো একটি সানস্ক্রিন। চারটি আইটেম তাহলে আপনারা এই প্যাকেটটির ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
সানস্ক্রিন।
আর এই প্রোডাক্টটি আপনারা পেতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজিং করবেন, অথবা আমাদের Facebook page Philippines beauty shop টুইনে messaging করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমরা বলে দিচ্ছি আবারও, 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আরো কিছু বিস্তারিত জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর আমরা পাইকারি খুচরা দুইভাবেই সেল করে থাকি। অনেকে বলতে পারেন যে ভাই আপনি প্রোডাক্টের প্রাইস কেন বলছেন না, যেহেতু আমরা পাইকারি সেল করি সেই সুবাদে আমরা এটার মূল্য বলছি না।
হ্যাঁ,
আপনারা যদি মূল্য জানতে চান আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এবার নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা যে প্রোডাক্টটি দেখব সেই প্রোডাক্টটি হলো ডক্টর আলবিন। সবচেয়ে বাজারে, হ্যাঁ বাজারে সবচেয়ে জনপ্রিয় একটি সেট বলতে পারেন, ইভেন ফেমাস একটি সেট বলতে পারেন, ডক্টর আলবিন গোল্ড।
ডক্টর আলবিন। ওকে,
এটি বাংলাদেশে চিনে না, ফিলিপাইনের বিউটি প্রোডাক্টের ভিতরে সবচেয়ে ফেমাস হট প্রোডাক্ট বলতে পারেন, সবাই চিনে এই প্রোডাক্টটি। এটার কাজটি হলো আপনার যাদের মেস্তার দাগ আছে, ব্রণের দাগ আছে, অথবা যে কোনো ধরনের দাগ আছে, দাগ দূর করবে, স্কিনকে আপনার গ্লোনেস করবে, স্কিনের গ্লাস স্কিন করবে, টান টান করবে।
কিন্তু আমার মতে যেটা মনে হয়, অনেকে মেস্তা এবং পড়তে গিয়ে লাখ লাখ টাকা খরচ করছে, লেজার সেন্টারে যাচ্ছে, এখানে সেখানে যাচ্ছে, কিন্তু তার থেকে আমার মনে হয় এই প্রোডাক্টটা ব্যবহার করা ভালো।
জি ভালো। আমরা প্রথমত দেখাচ্ছি যে এটার ভিতরে কি কি আইটেম আছে। এটার ভিতরেও আপনার চারটি আইটেম দেওয়া আছে। একটি ডক্টর আলবিনের কোজিক অ্যাসিড সোপ দেওয়া আছে, সেই সাথে পেয়ে যাচ্ছেন একটি ডক্টর আলবিনের রেজুভেন্টিং টোনার, দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
ওকে,
সেই সাথে পেয়ে যাচ্ছেন ডক্টর আলবিনের রেজুভেন্টিং একটি ক্রিম। ভিউয়ার্স, আপনারা চারটি আইটেম এটার ভিতরে পেয়ে যাচ্ছেন, সেই সাথে একটি সানস্ক্রিন পেয়ে যাচ্ছেন।
সানস্ক্রিন পেয়ে যাচ্ছে।
তো ভিউয়ার্স, এটার ভিতরেও আপনারা চারটি আইটেম পেয়ে যাচ্ছেন। এটা হলো ডক্টর আলবিনের গোল্ড সেট। এই সেটটির মাধ্যমে আপনি, আর এই সেটটির কাজ হলো আপনার ফিলিং করবে, রেজুভেন্টিং সেট, এগুলা ফিলিং হবে, আপনার টোটাল স্কিনটাকে চেঞ্জ করে আপনাকে বেবি একটা নতুন রূপে স্কিন দিবে। এই প্রোডাক্টটি পেতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও নাম্বারটি বলে দিচ্ছি, 01799926920। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে, গ্রামে গঞ্জে সব জায়গাতে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আর এগুলো পাইকারি খুচরা দুইভাবে। অনেকে বলতে পারেন যে ভাইয়া পাইকারি তাহলে কত পিস আপনারা নিতে হবে? পাইকারি মিনিমাম 10 থেকে 20 পিস নিতে হবে পাইকারি, আর খুচরা তো খুচরাই, সেটা আর বলার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যেহেতু প্রাইসটা এখন বলছি না, আপনারা প্রাইসটা জানতে চাইলে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন।
স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিলে হবে।
নেক্সট আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটা হলো ডক্টর আলভিনের রেজুমেক্স 3। এটা হলো সেট নাম্বার 3 বলে হয়, এটা হলো রেজুমেক্স 3।
রেজুমেক্স 3। আচ্ছা,
এই সেটটি ও আপনার কাজ হলো মাইক্রো ফিলিং করবে, মানে হালকা ফিলিং করবে। ওইটা হলো হার্ড ফিলিং, এটা হলো হালকা ফিলিং। এগুলোর বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদেরকে মেসেজিং করবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর এইসব প্রোডাক্টগুলো যারা চিনেন তারা তো চিনে নেই, বলার কিছু নাই। এটা হলো ডক্টর আলভিনের রেজুমেক্স 3। এটার ভিতরে আপনি 4টি আইটেম পেয়ে যাচ্ছেন। একটি ডক্টর আলভিনের কোজিক সোপ পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন আপনার রেজুমেক্স একটি টোনার, 3 টোনার, সেই সাথে পেয়ে যাচ্ছেন একটি রেজুভেন্টিং ক্রিম, সেই সাথে পেয়ে যাচ্ছেন একটি সানস্ক্রিন।
সানস্ক্রিন, মানে প্রত্যেকটা প্রোডাক্ট আইটেমের মধ্যে চারটা করে প্যাকেজ থাকবে একটা।
হ্যাঁ, 4টা করে আইটেম দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি পেতে চাইলেও আপনারা আমাদেরকে যোগাযোগ করে নিতে চাইবেন।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটির কাজ হলো আপনার যারা হালকা ফিলিং চাচ্ছেন যে না আমার বেশি চামড়া উঠবে না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুব ভালো কাজ করবে। যারা হার্ড ফিলিং নর্মাল ফিলিং করতে চাচ্ছেন, হালকা ফিলিং যারা করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই বেস্ট হবে। এটা আপনার ব্রণের দাগ, মেস্তার দাগ, যে কোনো ধরনের দাগ ক্লিয়ার করে আপনার রংকে ফর্সা করবে, স্কিন টান টান করবে, গ্লোনেস করবে, গ্লাস স্কিন করবে। তো ভিউয়ার্স, এটি পেতে চাইলে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপে 01 যোগাযোগ করবেন।
অথবা স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, এরপর আমরা নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা চলে যাচ্ছি বিউটি বোল্ড, আরেকটি ফেমাস প্রোডাক্ট বলতে পারেন বিউটি বোল্ড। বিউটি বোল্ড এই প্রোডাক্টটি
ওয়াও ভাই, এইখানে যে আপুটা আছে এর মধ্যে সুন্দর হবে তো?
একেবারে এর মতোই সুন্দর হয়ে যাবে, গ্লাস স্কিন বলবে
ওকে, এটা কি মানে জাস্ট কি শুধু ফেস নাকি অল বডি?
না, এটা হলো ফেসের জন্য, শুধু ফেসের জন্য।
শুধু ফেস।
এগুলা প্রোডাক্টগুলো হলো
আচ্ছা, অল বডিতে ব্যবহার করার জন্য কিছু আছে কিনা আপনার কাছে? নাই?
এটা এখন আমি যেহেতু ফেসের দেখাইতেছি এটা বলা যায়, এটা কাস্টমারই আমার মেসেজ।
ওকে, হ্যাঁ, এই আপুর মতো সুন্দর হবে।
এই আপুর মতোই সুন্দর হবে। এটা ব্র্যান্ডটার নাম হলো বিউটি বোল্ড।
বিউটি গোল্ড।
হ্যাঁ, বিউটি বোল্ড। বিউটি বোল্ড এই সেটটির ভিতরে আপনার 4টি আইটেম দেওয়া আছে, একটি কোজিক সোপ দেওয়া আছে।
হ্যাঁ, ইনটেক আছে, আমরা যাতে খুলে না দেখাই।
আসলে প্যাকেটটা এই যে এইভাবে ইনটেক আছে দেখে ওগুলো খোলা আছে দেখে আমরা দেখাইতে পারছি, আর এইটা সিলগালা করা আছে এই কারণে আমরা খুলে দেখাতে পারছি না।
আচ্ছা, এখান থেকে উপরে দিকে দেখা যাচ্ছে মধ্যে চারটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে একটি কোজিক সোপ দেওয়া আছে, একটি টোনার দেওয়া আছে, একটি নাইট ক্রিম, একটি ডে ক্রিম, এভাবে 4টি আইটেম।
ওকে,
এই যে এখানে দেখেন লেখা আছে কি কি দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটিও আপনার মুখের মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো ধরনের দাগ দূর করবে, স্কিনকে গ্লোনেস করবে, আপনার স্কিন গ্লাস স্কিন করবে, টান টান করবে, ফর্সা করবে। যারা হোয়াইটেনিং হতে যাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই বেস্ট হবে। বিউটি বোল্ড এই সেটটি আপনারা আমরা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন।
দুইটা নিতে পারবে। আচ্ছা, এই পাশে যেগুলো আছে
নেক্সট আমরা চলে যাব
এইটা কি ভাই?
এটা হলো আপনার জুস, সেপু আপু একটি জুস।
জুস।
যারা ওয়েট লুজ করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই, অনেকে চাচ্ছেন যে আপনারা জুস আকারে খেয়ে আপনাদের ওয়েট কমাবেন। এগুলা আমরা আসলে এগুলাকে বলে ফুড সাপ্লিমেন্ট। আপনারা এটা যে কোনো অবস্থাতেই খেতে পারবেন, একেবারেই সিম্পলভাবে খেতে পারবেন, পানির সাথে মিশিয়ে যেভাবে জুস খায় সেভাবেই খেতে পারবেন। এটা হলো সেপু আপু ব্র্যান্ডের জুস, হোয়াইটেনিং জুস, প্লাস এটা আপনার ওয়েট লুজ করবে। যারা ওয়েট লুজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। এই যে এখানে দেওয়াই আছে your glow baby, দেখতে পাচ্ছেন?
ওকে, এইটা আসলে আপনার হলো কয়টা খেতে হবে?
এটা একটি সাপ্লিমেন্ট। এটার প্রাইসটা আপনারা জানতে পারেন, যেহেতু আমরা পাইকারি করি, পাইকারিতে আমরা বললাম যে মিনিমাম 10 পিস নিতে হবে, আর খুচরা তো খুচরা। আমরা পাইকারি করার সুবাদে আপনাদেরকে প্রাইসগুলো আমরা বলতে পারছি না, আপনারা আমাদেরকে ইনবক্স করলে এগুলোর মূল্য জেনে যাবেন।
ওকে, ঠিক আছে। এরপর নেক্সট আমরা দেখবো
নেক্সট আমরা চলে যাব যে প্রোডাক্টটিতে, সেটি হলো বিউটি হোয়াইট সোপ। এইটার ভিতরে you glow ব্র্যান্ডের বিউটি হোয়াইট সোপ, 5টা সোপ দেওয়া আছে। এই যে এখানে লেখা আছে নেট ওয়েট সহকারে 5 পিস 70 গ্রাম করে 5টা সোপ দেওয়া আছে, মানে 350 গ্রাম, 350 গ্রামের সোপ দেওয়া আছে, 5টা সোপ।
5টা সোপ 70 গ্রাম।
এটা আপনার হোয়াইটেনিং যারা হতে চাচ্ছেন, চিন্তা করতেছেন যে আপনি কোনো কিছু লাগাবেন না, ফিলিং করবেন না, রেজুভেন্টিং করবেন না, তাদের জন্য এই সোপটি খুবই কার্যকর হোয়াইটেনিং এর জন্য। যেসব আপুরা হোয়াইটেনিং হতে যাচ্ছেন তাদের জন্য এই সোপটি খুবই কার্যকরী একটি সোপ। এটা নিতে চাইলে আপনারা আমাদেরকে মেসেজিং করতে পারেন।
ওকে, ঠিক আছে।
আমরা নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো সেটি হলো কফি।
কফি
এটা হলো হট বেবি ব্ল্যাক ভ্যানিলা চা কফি। এটিও আপনার ডায়েট কন্ট্রোলের জন্য খুবই, এটাও একটা সাপ্লিমেন্ট বলতে পারেন কফি আকারে। এই যে এখানে যেই লেখা আছে, ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লেখা আছে সম্পূর্ণ।
এটাও আপনারা আমাদের কাছে খুচরা পাইকারি দুভাবেই নিতে পারবেন, দুইটা ফ্লেভারে।
এটা দুইটা আইটেম নাকি দুইটা ভেরিয়েন্ট? এটা হলো গিয়ে চকলেট ফ্লেভার, ভ্যানিলা flavour, দুইটা ফ্লেভার।
এটা হলো চকলেট ফ্লেভার, এটা ভ্যানিলা ফ্লেভার, হট বেবি, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে আমরা মোটামুটি দেখালাম যে আরো আছে কালেকশন।
দুইটা ফ্লেভারই আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সে না, আমাদের আরো কিছু, হ্যাঁ আমরা কিছু সানস্ক্রিন দেখাবো।
ওকে, সানস্ক্রিন
সানস্ক্রিনটা আসলে সবাই জানেন সানস্ক্রিনটা কি কাজে লাগে। সানস্ক্রিনটা হলো যাদের রোদ্রে যান তাদের জন্য, সান প্রোটেকশনের জন্য, তাদের জন্য এই সানস্ক্রিনটা।
বা যারা চুলার পারে বেশি একটা অতিরিক্ত যাওয়া হয়,
অনেকে দেখা যাচ্ছে যে চুলাতে কাজ করে, চুলাতেও তাপেও কিন্তু মানুষের স্কিন বার্ন করে, তাদের জন্য সানস্ক্রিনটা খুবই বেস্ট হবে। এটা ব্রিলিয়ান্ট ব্র্যান্ডের 50 গ্রামের, এই যে এটার 30 SPF দেওয়া আছে। সেই সাথে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আরেকটি প্রোডাক্ট, সেটা হলো বিউটি হোয়াইটের ক্যাপসুল।
বিউটি হোয়াইটের ক্যাপসুল, এটা খেলে কি আপনার ফেস পরিবর্তন?
এটা হলো ক্যাপসুল আকারে আছে। এইটা হলো হোয়াইটেনিং এর কাজ করবে, সেই সাথে সাথে আপনার ডায়েটও কন্ট্রোল করবে, ফুড সাপ্লিমেন্ট হিসেবে খেতে পারবেন। এগুলা ফুড সাপ্লিমেন্ট।
আচ্ছা, ঠিক আছে।
আসলে ফুড সাপ্লিমেন্ট বলতে অনেকে চিন্তা করতেছেন যে ভাই ফুড সাপ্লিমেন্টটা কি, এগুলা কি কোনো ওষুধ? না, ফুড সাপ্লিমেন্টটা হলো খাদ্যের পরিপূরক। এগুলোর ভিতরে কি কি নিউট্রিশন দেওয়া আছে এই যে এখানে লেখা আছে, ক্যামেরাতে ইজিলি দেখা যাচ্ছে, খাদ্যের পরিপূরক সব।
ওকে, প্রতিটা আইটেম এখান থেকে মানে কি একটা মানে যখন একটা প্যাকেজ ব্যবহার করলে বা খেলেই হবে, নাকি আপনার সম্পূর্ণ কোনো কোর্স আছে এগুলোর?
না না, কোনো কোর্স নেই, কোনো কোর্স নাই।
ওকে, ঠিক আছে। এটা ডাক্তার আলভিনের।
এটা হলো ডাক্তার আলবিনের কোজিক অ্যাসিড সোপ। যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন এই সোপটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাইকারি খুচরা দুভাবেই নিতে পারবেন।
ওকে,
আর সেই সাথে সাথে আমরা আরেকটি সোপ আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো এই সোপটি জিসিয়া হোয়াইট। এটার ভিতরে তিনটা সোপ দেওয়া আছে, তিনটা সোপ আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। যারা হোয়াইটেনিং এর জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য এই সোপটি খুবই বেস্ট হবে। যেসব অফিসাররা চাচ্ছেন যে আপনার স্কিনটা আরেকটু গ্লোনেস করবেন, আর একটু হোয়াইটেনিং করবেন, তাদের জন্য এই সোপটি খুবই বেস্ট হবে। এটার ভিতরে একটি প্যাকেটের ভিতরে তিনটি সোপ দেওয়া আছে। আর এগুলোর মূল্য জানতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তিনটি সোপ স্ক্রিনে থাকা নাম্বারে।
আমাদের ফেসবুক পেজটা আমরা আবারও বলে দিচ্ছি, Philippines beauty shop twin, Philippines beauty shop twin. আমাদের এই ভিডিওতে আপনাদের ডিসক্রিপশনে আপনারা আমাদের ফেসবুক পেজের নাম থাকবে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। এগুলোর মূল্য জানতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা জেলা সব জায়গাতে পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমরা এখানে ভিডিওটি শেষ করছি। আর আমাদের শপের লোকেশন দিয়ে আবার বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।